ওই কথায় আছে, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, তেমনই বন্ধুদের মধ্যে সব বন্ধু আবার একরকম হয় না। উজ্জ্বল আর জাহিদ ভাইয়ের মতো এত দুষ্টামি আমার সাথে আমার আর কোনো বন্ধু করে না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope, আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। ডেক দেখছি, দেখে তো অনেকেই হয়তো বুঝে গিয়েছেন আজকে কোথায় যাওয়া হচ্ছে। তারপরও ভিডিওটা দেখতে থাকেন কোথায় যাচ্ছি আমরা। তো যেমন কথা তেমন কাজ, বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। এই মুহূর্তে আমরা আড্ডা বাজারে চলে আসলাম। বুঝলাম না উজ্জ্বল কি অটো চালাইতেছে না হেলিকপ্টার চালাইতেছে, এত জোরে যাইতেছে, বিশ্বাস করেন ভাই মাজা মোজা পুরো ব্যথা করে ফেলছে। মূলত আজকে আসছিলাম মাছের পোনা কেনার জন্য। আমাদের একটা ছোট্ট ফিশারি আছে, ওই ফিশারিতে মাছ ফালানোর জন্য। ফিশারিটা মূলত জাহিদ ভাইদের। তো বড় মাছ ফালাইলে তো আর হইব না, তাই জন্য ছোট মাছ কিনতে চলে আসলাম আমাদের গ্রামের পাশে। আর ডেকগুলো আনছিলাম, ডেগের মধ্যে করে মাছ নেওয়ার চিন্তা করছিলাম, কিন্তু এখানে আসার পর ওনারা বলতেছে যে ডেগে নিলে মাছ মরে যাবে, আপনারা ঘ্যাস ভর্তি করে নিয়ে যান। মূলত এই সমস্ত জায়গায় আপনার মাছের ছোট বাচ্চাগুলোকে ওনারা উৎপাদন করে। তারপর মানুষ যদি মাছের পোনার জন্য যায়, ওনারা এখান থেকে তুলে নিয়ে মানুষকে কেজি দরে কিংবা পিস দরে বিক্রি করে দেয়। এত টাকা দিয়ে মাছ কিনে নিব, যদি মাছগুলো মরে যায়, তাই জন্য ঘ্যাস ভর্তি করে নিয়ে যাইতেছি। আর আপনারা দোয়া করবেন যেন মাছগুলো অতি তাড়াতাড়ি বড় হয়ে যায় আর মাছগুলো দিয়ে যেন কিছু করা যায়। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।